আর এটা হচ্ছে জব ঘাস জুই, এটা নতুন এসেছে। এই যে এটা হচ্ছে জব জুই, নতুন এসেছে, একদম ঝকঝকা চকচকা, একদম ফ্রেশ নতুন দানা। এটা ইন্ডিয়া থেকে নতুন এসেছে। যারা আগাম জুই ঘাস চাষ করতে চান, জুই জব বা ওটস বলা হয়, তারা আমাদের কাছ থেকে এই ঘাসের বীজগুলো পাইকারি এখনই সংগ্রহ করতে পারেন। যেহেতু এখন মূল্য কম, তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই জব ঘাসের বীজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। এটা কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে আমদানি করা। এই যে দেখুন, এই যে দেখুন লেখা আছে, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান। আর এগুলো আমরা এই যে ইন্ডিয়া থেকে নিয়ে আসি। এখানে লট নম্বর দেওয়া আছে, সব কিছু দেখা দেওয়া আছে, এই যে মূল্য দেওয়া আছে, এই যে এমআরপি একশো চল্লিশ। তো আমরা একশো চল্লিশ করে কিনলে আবার একটু বেশি দামে বিক্রি করি কিছু লাভের জন্য। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে কিছু, এর চাইতে কিছু বেশি দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আমরা সারা বাংলাদেশে এই ঘাসের